আল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় তার ছেলেকে বলেছিল, আমি যখন মারা যাব আমার সাথে সাথে তোমরা গিলাফ কারিনীর আগুন না থাকে, যতক্ষণ পর্যন্ত আমাকে দাফন করবে ধীরে ধীরে কবরে মাটি ফেলবে, তারপর আমার কবরের পাশে দাঁড়িয়ে যাবে, কিছুক্ষণ পর্যন্ত কবরে অবস কবরের পাশে অবস্থান করবে। যতক্ষণ সময় লাগে একটি উট জবাই করে তার গোশত বন্টন করতে, আমি তোমাদের জন্য স্বস্তির লাভ করতে পারি। আমার রবের প্রেরিত ফেরেশতাদের কি উত্তর দিয়ে আমি বিদায় করব তা আমি বুঝতে পারি। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার উল্লেখিত হাদিসের উদ্দেশ্য হল দাফনের পর কিছু সময় সেখানে কাটানো এবং মৃত ব্যক্তির জন্য সেখানে দরুদ পড়া, তালকিন করা, এই সময় মৃত ব্যক্তির জন্য মাগফিরাতের জন্য দোয়া করতে থাকা। দাফনের পরে কবরের পাশে তিরিশ থেকে চল্লিশ মিনিট কবরের পাশে অবস্থান করা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত হয়। বান্দার কবরে যখন প্রশ্ন করবে মুনকির নকির ফেরেশতা, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, আল্লাহর বান্দা বলো তোমার রব কে, তোমার দিন কি?